প্রতিদিন আমাদের চারপাশে ঘটে চলেছে অসংখ্য ঘটনা। কিছু আমরা জানি, কিছু আমরা জানতেও পারি না। কিন্তু অনেক সময় যেটা চোখের সামনে ঘটে সেটাই পুরো সত্য নয়। সত্য লুকিয়ে থাকে ঘটনার আড়ালে, নেপথ্যে। স্বাগতম আপনাকে নেপথ্য ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা খুঁজে বের করব সেসব ঘটনা যেগুলোর পেছনে লুকিয়ে আছে অজানা রহস্য, গোপন পরিকল্পনা কিংবা অব্যক্ত সত্য। আমাদের এই যাত্রা শুধুমাত্র একটি গল্প নয়, বরং একটি অনুসন্ধান। রাজনীতি হোক, প্রযুক্তি কিংবা সামাজিক পরিবর্তন, আমরা জানব, বুঝব এবং বিশ্লেষণ করব সবকিছু নেপথ্যের চোখ দিয়ে। আমরা শুরু করছি এক নতুন ধারার যাত্রা, আপনার কৌতূহলকে তীক্ষ্ণ করতে, আপনার চিন্তাকে জাগিয়ে তুলতে। যদি আপনি সত্য জানতে চান, ঘটনা বুঝতে চান, তাহলে এই চ্যানেল আপনার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন ভিডিও মিস না করতে এখনই সাবস্ক্রাইব করুন নেপথ্য চ্যানেলটি। ধন্যবাদ।